নারায়ে তাকবীর। Hadiya moral school, all India Sunnatul Jamaat, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। পরবর্তী ঘোষণা।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই মঞ্চের সভাপতি মনসুর হুদাবি স্যার সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই। মুফতি আব্দুল মাতিন সাহেব, এছাড়াও আছেন আবেদিন হক আদি স্যার, যাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য ছিল, আমরা মুসলমানরা যেভাবে শিক্ষায় পিছিয়ে যাচ্ছি, এই শিক্ষাটা পিছিয়ে না গিয়ে আমরা আগামী দিন আমাদের সন্তানদের যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে পারি। শুধু আলেম ওলামা হলে হবে না, হতে হবে engineer, IPS, DM, ADM, IPS। তাহলে সেই শিক্ষা সংস্থাকে কিভাবে বাড়ানো যায় তার লক্ষ্য নিয়ে মাতিন সাহেব 2012 সাল থেকে যেভাবে শিক্ষা এবং সমাজ ব্যবস্থাকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই চেষ্টাকে আমরা তানাকে আরো সহযোগিতা করে যাতে আগামী দিন যে মাতিন সাহেব 254টা যে মডেল স্কুল চালু করেছে, সেইটা আমরা 2000 মডেল স্কুলে পরিণত করতে পারি, এই শপথ আজকে আমাদের এই মঞ্চ থেকে নিতে হবে। আপনারা শুধু এখানে আদি স্যার মাতিন সাহেবের কথা শুনে চলে গেলে হবে না, আগামী দিন আপনাদের সন্তানদের এনারা যে কথাগুলো বলেছেন এই কথাগুলোকে বাস্তবে রূপ দিতে হবে। শুধু শুনলে হবে না, বাস্তবে রূপ দেওয়াটাই আমাদের প্রধান লক্ষ্য। আগামী দিন অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াত যেভাবে সারা পশ্চিমবাংলা জুড়ে প্রসার প্রচার ঘটাচ্ছে, তাকে আমরা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেব এবং আগামী দিন আরো বড় বড়, আজকে যে আমরা 600 লোকের আয়োজন করেছি, আগামী দিন যেন 60,000 লোক ব্রিগেডের ময়দানে এই বার্তা পৌঁছে দিতে পারি। আগামী লক্ষ্য সারা ভারতবর্ষ জুড়ে এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াতের হেড অফিস আমরা দিল্লিতে একটা দেখতে চাই, যেন সারা পৃথিবী চেনে অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াত বলে একটা সংগঠন আছে যা সারা পৃথিবীকে এই শিক্ষার দিশা দেখাবে। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের সন্তান ভাই হিসাবে আপনারাও ক্ষমা করবেন আমাকে। আসসালামু আলাইকুম।
Thank you ভাই গোফরান ভাইকে, সত্যি তিনি খুবই সুন্দর।